আকাশে ওড়ার বিমান আবিষ্কার মানব জাতির জন্য এক বিরাট বিস্ময় ছিল। শত বছর পরেও সেই বিস্ময়ে বিমান দেখতে উত্তরার বাউনিয়ায় আসছেন হাজার হাজার দর্শনার্থী। ঈদের ছুটিতে বিমান দেখার স্পটগুলিতে নানা বয়সের মানুষের ভিড় দেখা যায়। আজকের ভিডিওতে আপনাদের ভিন্ন ভিন্ন স্পট থেকে বিমান ওঠানামার দৃশ্য দেখাবো, সেই সঙ্গে জানিয়ে দিব সড়ক পথে ও মেট্রো রেলে সহজে এখানে আসার উপায়।
এই মুহূর্তে আছি রাজধানীর উত্তরা দলিপাড়ায়। এটি ঠিক হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ের বরাবর, যে কারণে বিমানগুলো ঠিক মাথার উপর দিয়ে যায়। এবং দেখুন এখানে বিকেলবেলা প্রচুর পরিমাণে দর্শনার্থী এখানে আসেন। উত্তরায় যেমন ঘুরতে আসেন, ঠিক তেমনি এই উত্তরার বাউনিয়া বটতলাতেও আসেন বিমান দেখার জন্য। কত দর্শনার্থী এসেছে বিমান দেখার জন্য, বিমান দেখার প্রতি তাদের কত উচ্ছ্বাস। এই মুহূর্তে একটি বিমান এগিয়ে আসছে নামার জন্য। এটি ইন্ডিগো এয়ারলাইন্সের বিমান আসছে ভারতের চেন্নাই থেকে 2 ঘন্টা 16 মিনিট উড়ে। এয়ারবাস A320 মডেলের এই বিমানটি দেখার জন্য অনেক মানুষেরই উচ্ছ্বাস। কি পরিমাণ মানুষের আগ্রহ এই বিমানটি দেখার জন্য। এয়ারবাস A320 মডেলের ইন্ডিগো এয়ারলাইন্সের সাদা নীল রঙের বিমানটি এগিয়ে আসছে, এগিয়ে আসছে। মানুষের কি পরিমাণ উচ্ছ্বাস প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। বিমান দেখার কি কৌতূহল, যারা এখানে এসেছেন তারাই বুঝবেন। বাংলাদেশের বিনোদনের যেহেতু অভাব, ঢাকায় যেহেতু বিনোদন স্থানের অভাব, বিমান দেখাটি এখন একটি বিনোদন বা দর্শনীয় স্থান এই জন্যই বলা হয়। আমরা দেখতে পাচ্ছি নভো এয়ারের একটি ছোট বিমান ATR মডেলের। এই বিমানটি পর্যটন নগরী কক্সবাজার থেকে ঢাকায় অবতরণের জন্য এগিয়ে আসছে। দেখুন কত মানুষ এই বিমানটি দেখার জন্য অধীর আগ্রহে কৌতূহল নিয়ে অপেক্ষা করছে। ঠিক মাথার উপর দিয়ে এই বিমানটি যাবে। নভো এয়ারের ATR মডেলের ছোট্ট বিমান। আরও একটি ছোট বিমান দেখতে পাবো। এই বিমানটি ATR মডেলের, air astra এয়ারলাইন্সের ATR মডেলের এই বিমানটি উত্তরের জনপদ সৈয়দপুর বিমানবন্দর থেকে আসছে, 35 মিনিট পথ উড়ে এগিয়ে আসছে ATR মডেলের air astra এয়ারলাইন্সের বিমান অবতরণের জন্য।
দলিপাড়া এবং বাউনিয়ায় যারা বিমান দেখতে আসতে চান তারা হয়তো এই লোকেশনটাতে কিভাবে আসবেন সেটা জানতে চান। আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা যদি ঢাকার অন্য কোনো প্রান্ত থেকে আসেন তাহলে আপনারা জসিমউদ্দিন হয়ে আসতে পারেন। রাজধানীর উত্তরা জসিমউদ্দিন মোড়। প্রিয় দর্শক, আপনারা যারা এই বাউনিয়া এবং দলিপাড়ায় বিমান দেখার জন্য আসতে চান তারা সবসময় জিজ্ঞেস করেন যে কিভাবে যাব। এই যে উত্তরা জসিমউদ্দিন মোড় যে দেখছেন, এখানে মূলত যদি আপনারা যে কোনোভাবে আসেন, বিশেষ করে বাসে যদি আসেন তাহলে নেমে এখান থেকে রিক্সা, অটো এগুলোতে করে আপনারা বিমান দেখার জন্য যেতে পারবেন। অনেকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের মোড় থেকেও আসতে চান বা টার্মিনাল থেকেও আসতে চান, তাদেরকেও কিন্তু এইখানে আসতে হবে। আর পার্সোনাল গাড়িতে যদি আসেন তাহলে সরাসরি এই রোড ধরেই চলে যাবেন মূলত দলিপাড়া, বাউনিয়া এদিকে। এছাড়াও আরেকটি ডেস্টিনেশন আছে, সেটি হলো মেট্রো রেলে যদি আপনারা আসতে চান তাহলে আপনারা উত্তরা সেন্টার মেট্রো স্টেশন থেকেও আসতে পারবেন। এখানে আমরা বাউনিয়া বটতলা থেকে দলিপাড়ার দিকে যাচ্ছি এবং আরও একটি বিমান দেখা যাবে, আপনাদেরকে একটু দেখাবো জাস্ট। আমরা একটি বিমান দেখতে পাচ্ছি, biman bangladesh airlines এর এই বিমানটি অবতরণের জন্য এগিয়ে আসছে। দেখুন প্রিয় দর্শক, আমরা ঠিক যেখানে দাঁড়িয়ে আছি এই প্রান্তে হচ্ছে বিমানবন্দরের প্রাচীর দেখতে পাচ্ছেন। এটা উত্তরা বাউনিয়া বটতলা এই দিকে, এবং এপাশে হচ্ছে দলিপাড়া, যেখানে মানুষজন বিমান দেখার জন্য আসে। দুটি স্পট পাশাপাশি। এবং আমরা আপনাদেরকে আজকে এই জন্য দেখাচ্ছি যে আমরা মেট্রো রেল স্টেশনে যাব। মেট্রো রেল স্টেশন থেকে এই জায়গায় আসার জন্য যে পথটি আপনারা অবলম্বন করবেন সেটি হচ্ছে এদিক দিয়ে প্রিয়াঙ্কা রানওয়ে সিটি আবাসিক এলাকা, এদিক দিয়ে সরাসরি মেট্রো রেল স্টেশন উত্তরা সেন্টারে যাওয়া যায়। মাত্র 10 থেকে 15 মিনিট সময় লাগে এবং ভাড়া 40 বা 50 টাকা লাগে। এখন ঈদ সিজন যেহেতু, আমি বলেছিলাম 10 থেকে 15 মিনিট, কিন্তু আমি আপনাদের সংশোধন করে দিই, জাস্ট 8 মিনিট সময় লেগেছে এই উত্তরা সেন্টার মেট্রো স্টেশনে বাউনিয়া বটতলা থেকে। অর্থাৎ আমি যেখান থেকে এসেছি সেখান থেকে 8 মিনিট, তবে বাউনিয়া বটতলা থেকে আসলে হয়তো আপনাদের 10 মিনিটের সময় লাগবে, এক্স্যাক্টলি 10 মিনিট। এবং এটি উত্তরা সেন্টার মেট্রো স্টেশন। আমরা এই মুহূর্তে রয়েছে উত্তরা বাউনিয়া বটতলা এবং আপনারা দেখতে পাচ্ছেন বিকেলবেলা মানুষজনের ঘোরাঘুরি এবং দেখার জন্য, বিমান দেখার জন্য কত দর্শনার্থী এখানে, কারণ রানওয়ে খুব কাছেই, এখান থেকে এই বিমানগুলো দেখা যায়, যে কারণেই মানুষজন এখানে আসেন। আমরা দেখছি এয়ার এরাবিয়ার এয়ারবাস মডেলের A320 মডেলের এই বিমানটি এখন সংযুক্ত আরব আমিরাতের শারজার উদ্দেশ্যে উড়ে যাবে ঢাকা থেকে।
প্রিয় দর্শক, আমরা একটি বড় বিমানের আলো দেখতে পাচ্ছি। এটি boeing 787 Dreamliner। এই বিমানটি মিশরের রাজধানী কায়রো থেকে 6 ঘন্টা 15 মিনিট পথ উড়ে ঢাকায় অবতরণের জন্য এগিয়ে আসছে। এই boeing 787 Dreamliner একটি চমৎকার বিমান। এই বিমানটির শব্দ খুবই কম। সাদা নীল রঙের ইজিপ্ট এয়ারের boeing 787 Dreamliner। প্রিয় দর্শক, আপনাদেরকে আরেকটি ভিন্ন স্পট থেকে এখানে বিমান ওঠানামার দৃশ্য দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন সামনে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ে খুবই স্পষ্ট এবং খালি চোখে দেখা যায় এখানে, যে কারণে আপনাদেরকে এই দুটি স্পটের পাশাপাশি আরও একটি নতুন স্পট থেকে এই বিমানগুলি দেখাবো। আমরা একটি বিশাল বড় বিমান দেখতে পাচ্ছি। এই বিমানটি আমাদের রাষ্ট্রীয় বিমান সংস্থা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সবচেয়ে বড় বিমান, boeing 777 মডেলের বিমানটি। এই বিমানটি সৌদি আরবের রাজধানী রিয়াদ থেকে 4 ঘন্টা 55 মিনিট পথ উড়ে ঢাকায় অবতরণের জন্য এগিয়ে আসছে। চমৎকার একটি বিমান এবং চমৎকার আবহাওয়ায় আমরা এই বিমানটিকে দেখতে পাচ্ছি। একটি বড় বিমানের আলো দেখতে পাচ্ছি, যদিও মোবাইলের ক্যামেরায় এখনও এটি স্পষ্ট নয়। এগিয়ে আসছে একটি বড় বিমান, আমাদের বেসরকারি বিমান সংস্থা, দেশের সবচেয়ে বড় প্রাইভেট বিমান সংস্থা যেটি us bangla এয়ারলাইন্সের boeing 737 মডেলের এই বিমানটি পর্যটন নগরী কক্সবাজার থেকে 36 মিনিট পথ উড়ে ঢাকায় অবতরণের জন্য এগিয়ে আসছে। চমৎকারভাবে আমরা দেখতে পাচ্ছি এবং বিমানটি খুবই চমৎকারভাবে ল্যান্ডিং করবে। পুরো দৃশ্যটি আসলে দেখা যাবে, একটি মনোমুগ্ধকর দৃশ্য।
ভারতীয় বিমান সংস্থা air india র একটি এয়ারবাস মডেলের A320 মডেলের একটি বিমান উড্ডয়নের জন্য এগিয়ে আসছে রানওয়ে ধরে। এই বিমানটি এখন ঢাকা থেকে ভারতের রাজধানী নয়াদিল্লির উদ্দেশ্যে উড়ে যাবে। এগিয়ে আসছে air india র এয়ারবাস মডেলের A320 মডেলের এই বিমানটি। অ্যাকচুয়ালি আপনাদেরকে দেখানোর জন্য প্রিয় দর্শক, স্পষ্ট দেখার জন্য বিমানগুলো এখান থেকে দেখাচ্ছি, কিন্তু যারা দর্শনার্থী আসেন তারা কিন্তু বিমানগুলোকে এভাবে দেখতে পারেন না। আমরা আপনাদের দেখানোর জন্য এবং আমাদের দেশ বিদেশের অনেক সম্মানিত দর্শক বিমান দেখতে, বিমানের এই ধরনের ভিডিও দেখতে আগ্রহ বোধ করেন, সেই দৃষ্টিকোণ থেকে এবং সেই অনুরোধের প্রেক্ষিতে আমরা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আপনাদেরকে ভালো ভালো বিমানের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করি। এয়ারবাস মডেলের A330 মডেলের এই বিমানটি শ্রীলঙ্কান এয়ারলাইন্সের বিমান। এই বিমানটি এখন ঢাকা থেকে শ্রীলঙ্কার রাজধানী কলম্বোর উদ্দেশ্যে উড়ে যাবে। দেখাতে চাই মানুষের বিমান দেখার জন্য কি পরিমাণ উচ্ছ্বাস, কৌতূহল। ছোট্ট শিশুরা, পরিবারের সব বয়সী মানুষজন এখানে বিমান দেখার জন্য এসেছেন এবং কত কষ্ট করে বিমান দেখছে, কারণ প্রচুর নেট এবং দেখার জন্য আসলে বেশি প্রতিবন্ধকতা, কোনো সুযোগ নেই। তারপরও এখানে মানুষজন অনেক কষ্ট করে এক পলক দেখার জন্য এখানে এই বিমান দেখার জন্য আসেন। যত বিকেল গড়িয়ে আসছে তত মানুষের ঢল নামছে এখানে। মানুষজন যে যেভাবে পারছে বিমান দেখার চেষ্টা করছে। অ্যাকচুয়ালি এখানে যদি যথাযথ কর্তৃপক্ষের উদ্যোগে কোনো ব্যবস্থা করা যেত তাহলে ভালো হতো, রাস্তায় শৃঙ্খলা থাকতো, রাস্তায় যানজট থাকতো না। এটি দিনকে দিন মানুষের মধ্যে আগ্রহ তৈরি হচ্ছে, কৌতূহল তৈরি হচ্ছে, দেখছে।
কত দর্শনার্থী এসেছে এই baonia বটতলায় হযরত শাহজালাল আন্তর্জাতিক রানওয়ের কাছাকাছি থেকে বিমান দেখার জন্য। আমরা আজকে ভিডিও এখানে শেষ করব। এতক্ষণ ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা যে শেষ বিমানটি দেখব সেটি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের boeing 737 মডেলের এই বিমানটি 1 ঘন্টা পথ উড়ে নেপালের রাজধানী কাঠমান্ডু থেকে ঢাকা এগিয়ে আসছে। এবং এরই সঙ্গে শেষ করছি আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।